নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি তৃষ্ণা, আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন একটা ভিডিও। তো আজকে আমি রান্না করব পাবদা মাছের ঝোল ছোট আলু দিয়ে। তো মাছটাকে লবণ আর হলুদ দিয়ে মেখে নেব। লবণ দেওয়া হয়ে গেছে, এই আমি দিয়ে দিলাম হলুদ। এইবার আমি মাছটাকে মেখে নেব। মাছটাকে ভাজার জন্য কড়াইতে আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এখন আমি মাছগুলো ছেড়ে দেব। খুব ঝটপট ছাড়তে হবে। আগে আমি দুটো দুটো করে মাছ ভেজে নেব। মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দেব দুটো তেজপাতা ফোড়ন, আর দিয়ে দেব হচ্ছে গোটা জিরা ফোড়ন। এবার জিরা আর তেজপাতাটাকে একটু হালকা ভেজে নেব। এর মধ্যে কেটে রাখা বা সেদ্ধ করা ছোট আলুগুলো দিয়ে দেব। দিয়ে দেব কাঁচা মরিচ, একটু মিক্স করে দেব। দিয়ে দেব গ্রেট করা আদা আর হচ্ছে টমেটো, মিক্সড করে দেব। আদাটা তোমরা চাইলে বেটেও দিতে পারো, আমি গ্রেট করে নিয়েছি। দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেব একটা চামচ হলুদের গুঁড়া, আর দিয়ে দেব একটা চামচ ধনে গুঁড়া। এবার সব কিছু মিক্সড করে দেব আর এক দুই মিনিট এটাকে একটু হালকা তেলের মধ্যে ভাজা ভাজা করব। এখন এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল, তোমার মশলাটাকে আরও কয়েক কিছুটা সময় কষানোর জন্য। মিক্সড করে দিলাম। এখন আমি এটাকে ঢেকে দেব যে পর্যন্ত না জলটা না শুকায় আর তেলটা না ছাড়ে, ঠিক আছে? এখন আমি দেখো খুব সুন্দর মতন কিন্তু কষানো হয়ে গেছে। ঠিক এই সময়ে আমি দিয়ে দেব ঝোলের জল। ঝোলের জলটা দিয়ে দিলাম। আর আমি এখানে কিন্তু কষানোর সময় মাঝখানে দুই একবার উঠিয়ে নেড়েছি, আর না দেওয়ার সময় কষানোর সময় আমি দুই একটা বড়ি ছিল, দুই একটা বড়ি দিয়ে দিয়েছি, না ভেজে দিয়েছি কষানোর সময়। তো চলো এখন এটা বলক আসা আগ পর্যন্ত ওয়েট করি।
দেখো আমার কিন্তু ঝোলে বলক চলে এসছে। ঠিক এই সময় দিয়ে দিলাম একটা চামচ জিরার গুঁড়া, কারণ মাছটা দেওয়ার পরে কিন্তু তুমি খুব বেশি নাড়তে পারবে না। জিরাটা দিয়ে দিলাম। এখন আমি এক এক করে মাছগুলো দিয়ে দেব। এই আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। তো সবগুলো মাছ দিয়ে দিলাম। এখন আমি এটাকে বলক আনবো মিনিমাম তিন থেকে চার মিনিট। তো দেখো মাছের ঝোলটা কিন্তু আমার হয়ে গেছে, পাবদা মাছের ঝোল। এখন এটাকে নামাবো। নামানোর পর তোমাদের সাথে ফাইনাল লুকটা শেয়ার করছি। তো এই হচ্ছে পাবদা মাছের ঝোল, কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই জানিও। আজকের জন্য এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য আশীর্বাদ করো আমি যেন ভালো থেকে সুস্থ থেকে তোমাদের জন্য নিত্য নতুন ভিডিও আনতে পারি। আর পুরো ভিডিওটা দেখো, দেখার পরে কেমন লাগলো সেটাও কিন্তু আমাকে অবশ্যই জানিও। প্লিজ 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 পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের কাছে দারুণ লাগবে। ঠিক আছে, তো টাটা।